নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আসুন আমরা সবাই মিলে কমেন্ট সেকশনে জয় eastbengal এর জয় গান গাইব। আমাদের মাতৃস্তম ক্লাবকে আমরা কিন্তু জয় গানে মুখরিত করে দেব। eastbengal সমর্থকদের কাছে অনুরোধ করছি যে সবকিছু ভুলে গিয়ে জয় eastbengal কথাটা লিখে eastbengal ক্লাবের পাশে আপনি যে আছেন সেটা প্রকাশ্য করুন, মনে মনে রাখলে হয় না। আর একই সঙ্গে আরেকটা অনুরোধ তো থাকবেই যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে দিন বন্ধু। eastbengal এর চ্যানেল এটা, এটা আমার আপনার চ্যানেল, eastbengal সমর্থকদের চ্যানেল। আপনি তো eastbengal সমর্থক, তাহলে কেন দ্বিধা করছেন বন্ধু? প্রেস করে ছুঁয়ে দিয়ে sport pencil চ্যানেলের অংশীদার হয়ে যান। এবার চলে আসবো ভিডিওর মূল প্রসঙ্গে। বন্ধু, ফালকে স্প্যানিশ ফুটবলার, তার প্রোফাইল রীতিমতো চমকপ্রদ। স্পেন থেকে উদ্ভূত এই ফুটবলারটি যুব বার্সেলোনা থেকে শুরু করে কোন না কোন বড় দলে তিনি খেলেছেন। টটেনহাম হটস্পারের জার্সিও তিনি গায়ে দিয়েছেন। কলম্বিয়ার ফুটবল ভক্তরা, ফুটবল গুন্ডারা বলা যায়, তাকে দু দুবার আক্রান্ত করেছে। তিনি সেখানে থাকতে চাননি, সবশেষে তিনি চলে এসেছেন এই ভারতীয় ফুটবলে। তাকে নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল, মাত্র এক মাসের চুক্তির একটা প্রস্তাব eastbengal ক্লাবের কাছে গেছিল। খুব স্বাভাবিকভাবে তিনি মানতে নারাজ। তবে আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলে দিয়ে তিনি চুক্তি সই করে ফেলেছেন। ফালকে আজ থেকে eastbengal ক্লাবের লাল হলুদ জার্সির একটা গুরুত্বপূর্ণ অংশীদার তিনি হয়ে গেলেন। eastbengal ক্লাব শেষ পর্যন্ত সেভেরিও তোরোর পরিবর্তে একজন স্প্যানিশ ফুটবলারের পরিবর্তে হিসাবে এই ফালকেকে দলে নিয়ে নিয়েছেন। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়তো এখন অব্দি আসেনি, অনেকে এটা প্রশ্ন করছেন, তার সঙ্গে কতদিনের চুক্তির একটা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ জানতে চাইছেন। eastbengal ক্লাবের তরফ থেকে এখনো কিন্তু এ বিষয়ে সেরকম ভাবে এমন কোন তথ্য আসেনি যা থেকে আমরা ধারণা করতে পারবো যে ফালকের সাথে চুক্তিটা কিরকম হলো, কতদিনের হলো। কিন্তু সরকারিভাবে অ্যানাউন্সমেন্ট হোক বা না হোক, এই কথা দায়িত্ব নিয়ে sport pencil channel আপনাদের সামনে আজকে তুলে ধরছে যে ফালকে শেষ পর্যন্ত সিভেরিওর পরিবর্তে হিসাবে eastbengal ক্লাবে যোগদান করছেন। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, তাহলে কি ফালকে কি আমরা কি super cup এ দেখতে পারবো? না বন্ধু, super cup এর জন্য তার নাম নথিভুক্ত করা হয়নি। super cup এর জন্য নাম নথিভুক্ত করার শেষ দিন আগামী পরশুদিন শনিবার, যেদিন eastbengal ক্লাবের ম্যাচ আছে তেরো তারিখে, তাকে কিন্তু নথিভুক্ত করা হচ্ছে না। অর্থাৎ super cup এ আমরা এই নতুন ফুটবলারকে কোনোভাবেই দেখতে পারবো না। তাকে নথিভুক্ত করা হয়েছে Indian super league I S L এর দ্বিতীয় সংস্করণের জন্য, অর্থাৎ প্রথম লেগ শেষ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় লেগে এই ফুটবলারটাকে দেখব। একই সঙ্গে একটা পরিষ্কার বার্তা চলে এসেছে যে super cup এ আমরা সেই সিভেরিও তোরো খেললেও ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয়ার্ধে এই সিভেরিও তোরোকে কিন্তু আমরা আর দেখতে পাবো না, তার পরিবর্তে ফালকে চলে এসেছেন। তার সঙ্গে চুক্তির পুঙ্খানুপুঙ্খ কি হয়েছে না হয়েছে বন্ধু পরিষ্কার বললাম, এখনো জানা যায়নি, জানা গেলে অবশ্যই জানাবো, বা আপনারা যদি কোনো মাধ্যম থেকে জানতে পারেন অতি অবশ্যই আপনাকে জানাবেন। আপনারা আমার শিক্ষক, আমি শিক্ষার্থী, আপনাদের কাছ থেকে শিখেই আপনাদের দয়ায় আমি টিকে রয়েছি ইউটিউবের মঞ্চে। এবার তার একটা কথা বলি যে আপনাদের মধ্যে মধ্যে প্রশ্ন আছে, তাহলে ভারতীয় ফুটবলারদের মধ্যে নিয়ে কি হলো? ভারতীয় ফুটবলারদের মধ্যে সানা সিং, যিনি মোহনবাগান ক্লাবে খেলতে নারাজ হয়েছেন বা তাকে হায়দ্রাবাদ এফসি ছাড়েনি, কিন্তু eastbengal ক্লাবের ক্ষেত্রে কেন সদায় হলো এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন আছে। সানা সিং এর eastbengal ক্লাবে আসার সম্ভাবনা এখনো কিন্তু নির্মূল হয়নি। কিন্তু যে বিষয়টা সব থেকে বড় করে এসছে, যে ফুটবলারটিকে নিয়ে যিনি জাতীয় দলে এই মুহূর্তে খেলছেন, তিনি হচ্ছেন নিখিল পূজারী। eastbengal ক্লাবের প্রাক্তনী, eastbengal ক্লাবে তিনি খেলেছেন, তার সম্পর্কে নতুন করে আপনাদের কাছে নতুন কোনো তথ্য পরিবেশন করার দরকার পড়ে না। সেই নিখিল পূজারীর সাথে eastbengal ক্লাব কথাবার্তাটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় পর্যায়ে আমরা কিন্তু রক্ষণ ভাগে নিখিল পূজারীর মতো একজন জাতীয় দলের তারকাকে eastbengal ক্লাবে অতি অবশ্যই দেখার জায়গায় প্রায় পৌঁছে গেছে গিয়ে। তার সঙ্গে আরেকজনও আছেন হিতেশ শর্মা। হিতেশ শর্মাও কিন্তু বন্ধু মোটামুটি দুদিন আগেই যে দলটাকে eastbengal ক্লাব তিন দুই গোলে হারালো হায়দ্রাবাদ এফসি, সেখানে হিতেশ শর্মা রীতিমতো হায়দ্রাবাদ এফসি জার্সি পরে দাপিয়ে খেলেছেন। সেই ফুটবলারটা কিন্তু এবার চলে আসছেন eastbengal ক্লাবে। তাহলে বোঝা যাচ্ছে eastbengal কর্মকর্তারা যে তালিকা দিয়েছিল ইনভেস্টর সংস্থার কাছে, সে তালিকার কিছু না কিছু কিন্তু পূরণ হচ্ছে। কিন্তু পাঁচখানা ফুটবলারের তালিকা সেখানে দেওয়া হয়েছিল, সেই তালিকায় কিন্তু একজন অনবদ্য ফুটবলার ছিল। তার কারণ ডেভিডকে যে পাওয়া যাবে না অন্তত আগামী কয়েক মাস, সে বিষয়টা স্পষ্ট হয়ে যাওয়ার পরেই eastbengal ক্লাব I লিগের ফুটবলারদের দিকে ঝুঁকেছিল। এই তথ্যটা কিন্তু আমার ভিডিও যদি আপনারা নিয়মিত ফলো করে থাকেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি গত দু সপ্তাহের আগের ভিডিও চলে যান, সেখানে দেখতে পারবেন ভারতীয় গোল মেশিন তাকে বলা যায়। ইন্ডিয়ান I লিগে তিনি যে পারফরমেন্স করেছেন তার দলের হয়ে, তার সাথে eastbengal ক্লাব কথাবার্তা চুক্তির ব্যাপারটা এমন একটা পর্যায়ে নিয়ে চলে গেছে। আমাদের এই মাসের মোটামুটি super cup শেষ হওয়ার পরেই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে করে প্রকাশ্যে আসবে। super cup চলাকালীন বিষয়গুলো খুব একটা প্রকাশ্যে আসছে না, এটা একটা টেকনিক্যাল কারণের জন্য। আমাদের এই টেকনিক্যাল কারণটাকে মেনে নিতে হবে। তাহলে সব মিলিয়ে ঝুলিয়ে শেষ পর্যন্ত নিখিল পূজারী, হিতেশ শর্মা এবং আই লিগের সেই ফুটবলারটা যার সঙ্গে লালচুংনুঙ্গার ভীষণ মিল, লালরেমসাঙ্গা, সেই ফুটবলারটা এবং অতি অবশ্যই ফালকে চলে এসেছেন।
তার সঙ্গে চুক্তি সই হয়ে গিয়েছে। খবরটা এখনো প্রকাশ্যে এসেছে বা আসেনি সে তো পরের কথা, কিন্তু যেভাবে বিষয়টা এগিয়েছে শেষ পর্যন্ত আমরা ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় পর্বে অতি অবশ্যই সিভেরিও তোরোর পরিবর্তে ফুটবলার হিসাবে ফালকেকে যে দেখতে পারবো। চৌত্রিশ বছর বয়সী, তার ফুটবল প্রোফাইল এতটা অসাধারণ, তিনি এমন এমন দলে খেলেছেন সেটাকে নিয়ে নতুন করে কোনো মন্তব্য করার দরকার নেই। তবে কিন্তু একটা মহল থেকে বলা হচ্ছে এই মুহূর্তে তিনি টাচে নেই, অর্থাৎ তিনি তার ফর্মে নেই। থার্টি ফোর ইয়ার্স মানে বুঝতেই পেরেছেন ফুটবলার জীবনের একেবারে শেষ প্রান্তের দিকে এগোচ্ছেন, দু তিনটে বছর তিনি কাটাবেন। অবশ্য এত বড় প্রোফাইলে ফুটবলার ইন্ডিয়ান সুপার লিগের যে স্ট্যান্ডার্ড, যে মান, সেই মানে যে তিনি নিজেকে অপরিহার্য হিসাবে প্রমাণ করতে পারবেন, এটা বুঝেই হয়তো কোচ কার্লোস কুয়াদ্রাত তাকে দলে নিয়েছেন। আমাদের শুভকামনা থাকবে, আমরা অপেক্ষায় থাকবো ফালকেকে নতুন রূপে দেখার জন্য। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। শুভরাত্রি সবাই, কিন্তু জয় eastbengal কথাটা বলতে ভুলবেন না।